হ্যালো বন্ধুরা, আজকে আমাদের উপস্থিতিতে আপনাকে স্বাগতম। আপনারা সবাই জানেন, বর্তমান বাংলাদেশের নাটক এমন একটি পর্যায়ে চলে গেছে যেখানে হলিউড, বলিউডের বিশাল প্রভাবকেও অনেক সময় পেছনে ফেলে দিচ্ছে আমাদের দেশীয় নাটক। গল্প, অভিনয়, সংলাপ, বাস্তবতা সব মিলিয়ে আজকের বাংলাদেশি নাটক মানেই দর্শকের আবেগের সঙ্গে সরাসরি সংযোগ। আর এই পরিবর্তনের পেছনে যারা নীরবে কিন্তু দৃঢ়ভাবে কাজ করে যাচ্ছেন, তাদের মধ্যেই বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত দুটি নাম হল নিলয় আলমগীর এবং জান্নাতুল সুমাইয়া হেমি। আজকে বন্ধুরা আমরা জানব এই দুজনের অজানা গল্প, তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভেতরের বাস্তবতা এবং সেই সব সমালোচনার সত্য মিথ্যা যেগুলো নিয়ে দীর্ঘদিন ধরে দর্শকদের মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনেকেই বলেন তারা নাকি লুকিয়ে লুকিয়ে প্রেম করে, অনেকেই বলেন তাদের অভিনয় এতটাই বাস্তব যে আলাদা করে কিছু লুকানোর দরকারই পড়ে না। কিন্তু আসল সত্যটা কি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই গল্প। নিলয় আলমগীর, যার চোখে এক ধরনের নীরব আত্মবিশ্বাস, সংলাপে পরিমিত আবেগ আর চরিত্রে এমন গভীরতা যা খুব সহজে দর্শকের মনে গেঁথে যায়। তিনি কখনোই অতিরিক্ত নাটকীয় নন, বরং বাস্তব জীবনের মানুষের মতোই তার অভিনয়। অন্যদিকে জান্নাতুল সুমাইয়া হেমি, যার হাসিতে লুকিয়ে থাকে হাজারো অনুভূতি, চোখে থাকে সংযত দৃঢ়তা আর অভিনয়ে থাকে স্বাভাবিকতা, যা তাকে আলাদা করে চেনায়। এই দুজন যখন একসাথে পর্দায় আসেন, তখন দর্শকের মনে প্রথমেই যে অনুভূতিটা আসে তা হল, এরা কি সত্যিই শুধু অভিনয় করছে? কারণ তাদের চোখের ভাষা, নীরব বোঝাপড়া, ছোট ছোট রিয়াকশন সবকিছু এতটাই বাস্তব লাগে যে সন্দেহ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বাস্তবতা হল তারা দুজনেই চরিত্রকে বিশ্বাস করেন। তারা জানেন ভালো অভিনয় মানে শুধু সংলাপ মুখস্থ করা নয়, বরং চরিত্রের ভেতরে ঢুকে যাওয়া। শুটিং সেটে তারা একে অপরের সঙ্গে খুব ক্লোজলি কাজ করেন, স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করেন, দৃশ্যের আবেগ নিয়ে কথা বলেন। কখনো কখনো পরিচালক না বললেও নিজেরা বসে ঠিক করেন কোন দৃশ্যে চোখের ভাষা বেশি কাজ করবে, কোথায় নীরবতা দরকার। এই পেশাদার ঘনিষ্ঠতাকেই অনেকে ভুলভাবে ব্যক্তিগত সম্পর্ক বলে ধরে নেন, অথচ তারা নিজেরাই বহুবার বলেছেন তারা খুব ভালো বন্ধু, সহকর্মী এবং একে অপরের কাজের প্রতি শ্রদ্ধাশীল। এই বন্ধুত্বটাই তাদের অভিনয়কে করে তোলে বিশ্বাসযোগ্য। দর্শক যা দেখে তা আসলে প্রেম নয়, তা হল নিখুঁত অভিনয়ের ফল। তবে সমালোচনা যে নেই তা নয়। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই নানা মন্তব্য দেখা যায়, নানা গুজব ছড়ায়, কেউ কেউ ইচ্ছাকৃতভাবে গল্প বানিয়ে ফেলে। কিন্তু মজার বিষয় হল, এই সমালোচনাগুলোই আবার প্রমাণ করে তারা কতটা প্রভাব ফেলতে পেরেছেন দর্শকের মনে।
কারণ যাদের অভিনয় দর্শকের মনে দাগ কাটে না, তাদের নিয়ে কেউ কথা বলেও না। নিলয় এবং হেমি সেই জায়গায় পৌঁছেছেন যেখানে মানুষ তাদের চরিত্র আর বাস্তব জীবনকে আলাদা করতে গিয়ে দ্বিধায় পড়ে যায়, আর এটাই একজন শিল্পীর সবচেয়ে বড় সাফল্য। তারা জানেন কিভাবে সীমার ভেতরে থেকে কাজ করতে হয়, কিভাবে বন্ধুত্বকে পেশাদারিত্বে রূপ দিতে হয়, আর কিভাবে দর্শকের আবেগকে সম্মান করতে হয়। আজকের এই গল্পের শেষ অংশে একটা কথাই বলতে হয়, বাংলাদেশের নাটক আজ যে জায়গায় দাঁড়িয়ে, তার পেছনে আছে এমন অভিনেতা অভিনেত্রীরা যারা ব্যক্তিগত আলোচনার চেয়ে কাজকে বড় করে দেখেন। নিলয় আলমগীর এবং জান্নাতুল সুমাইয়া হেমি ঠিক তেমনই দুইজন মানুষ, যারা পর্দায় প্রেম দেখান চরিত্রের প্রয়োজনে আর পর্দার বাইরে থাকেন বাস্তবতার ভেতরে। হয়তো এই কারণেই তাদের অভিনয় আমাদের এতটা ছুঁয়ে যায়। বন্ধুরা, যদি আপনাদের ভালো লেগে থাকে এই গল্প, তাহলে অবশ্যই মতামত জানাবেন। সামনে আরও এমন অজানা গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাংলাদেশের নাটকের পাশে থাকুন।
ভয়েজের সাথে সুন্দরভাবে ফেড হবে।